আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি খিচুড়ির ডাল, চাল আর ডাল ভিজিয়ে রেখে দিছিলাম। তারপরে এখানে 1 কাপ তেল দিলাম। দিয়ে তেলটা যখন গরম হয়েছে, এখানে গরম মশলা, এলাচি, দারচিনি একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আমি একটু করে বেশি করে 1 কাপের মতন পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটা হালকা একটু লাল হওয়া পর্যন্ত ভাইজা নিব। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আইব, তখন এখানে আমি মশলা দিব। আর দেখুন, আমি দুটা তেজপাতা দিয়ে দিলাম এখানে। আর হলো চার পাঁচটা বেশি করে কয়টা কাঁচামরিচ ফাইরে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি বেশি করে 5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম বেশি করে 1 চামচ, আর গোলমরিচের গুঁড়া দিলাম 1.5 চামচ, হলুদ দিলাম আমি আধা চামচ, আর হলো লাল মরিচ দিলাম আমি 1.5 চামচ, মরিচটা একটু বেশি দিলাম। আর হলো এখানে গরম মশলার ফাঁকি দিলাম 1 চামচ। সব কিছু দিয়ে তারপরে কিন্তু আমি অল্প করে পানি দিয়ে দিছি। আর পানিটা দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটা কষায় নিব। মশলাটা কষাইয়া দেখুন, মশলাটা যখন তেল উঠতে যাব, তখন আমি এখানে আজকে আমি এই খিচুড়িটা রানমু ফার্ম মুরগির পাও গিলা, কলিজি, ঠ্যাং, হাড্ডি আর মাংস মিলাইয়া একসাথে আমি রান্না করবো আজকে এটা দিয়া। তো ফার্ম মুরগির পাও গিলা কলিজি দিয়ে কিন্তু গলা দিয়ে অনেক মজার। তো আমি এটি সব সুন্দর করে কাটটা ধুইয়া নিছি। তারপরে আমি এখানে দুটো আলুও দিছি ছোটো ছোটো করে কাটটা দিয়ে। কিন্তু এখন দেখুন, আমি সব কিছু একসাথে দিয়া দিয়া এখন ভালো করে এটারে লাড়া দিয়া মশলাটা মিলাই দিছি। আর ঢাইকা এখন আমি এটা কষাইয়া রান্না করব। তো দেখুন, আমি সুন্দর করে কিন্তু যখন একটু কষানো হয়ে গেছে, তখন এখানে আমি দুটা টমাটো কেটে দিয়ে দিছি। আর দুটা টমাটো দিয়ে এখন ভালো করে কিন্তু মশলার সাথে মিলাইতেছি, যাতে মশলাটা ভালো করে এটার সাথে মিলে আর যাতে নিচে না লেগে যায়। আমি কিন্তু এখানে কোনো পানি দিই নেই। আমি এই মাংসতে যে পানিটা উঠছে, এটা দিয়েই কিন্তু এটা কষা হইয়া ভালো করে মাংসটা আধা সিদ্ধ করে নিব। দেখুন, অনেকখানি পানি উঠছিল, পানিটি কিন্তু শুকাই আইছে আর মাংসটা ভালো করে কষানো হইতেছে। আর এখন আমি দেখুন চালটা ধুয়ে রাখছি, চালটা দিয়ে দিলাম। তো আমি এদিকে মুসুর ডাল দিছি, আর হলো অল্প করে মুগের ডাল দিয়ে দিছিলাম। আর এখানে আমি 2.5 পট চাল দিছি।
মোটকাটা দিয়ে এখন মশলাটার সাথে ভালো করে কিন্তু আমি দেখুন এখানটার সাথে মিলামো। আর আমি চাইলের জন্য কিন্তু এখানে আরও আধা চামচ লবণ দিলাম। দিয়ে এখন ভালো মতন এই মশলা আর মাংসটার সাথে ভালো করে চালটা মিলামো। আর চালটা মিলায় মশলাটার সাথে আমি কিন্তু ডাইক্কা এই চালটা কতক্ষণ একটু কষামো। এখন দেখুন আমি এটা কিন্তু একটু কষামো ভালো করে। এখানে ডাইক্কা কিন্তু আমি অনেকক্ষণ একটু কষামো। দেখুন, আমি কিন্তু মাঝখান দিয়ে আরও দুইবার লাড়া দিছিলাম। আর আমি এদিকে বুটের ডাল সিদ্ধ করে রাখছিলাম, ওই বুটের ডালটা দিয়ে দিলাম লগে। আর এখন আমি ভালো করে একটু কষাইয়া তারপরে কিন্তু আমি গরম পানি এখানে দিয়ে দিলাম। আমি এখানে পানি ফুটিয়ে রাখছিলাম, আমি অল্প করেই পানি দিছি, 2 বাটির মতন হইব। এই পানিতে কিন্তু আমার এই পরোটা ইয়াটা খিচুড়িটা সুন্দরভাবে হয়ে যাব। তো দেখুন, আমি সুন্দর করে কিন্তু খিচুড়িটা লাড়া দিয়া মশলার সাথে মিলাই দিমু। আর ভালো মতন লাড়া দিয়া মিলাইয়া এখন এটা সুন্দর মতন দমে হওয়া পর্যন্ত রান্না করব। দেখুন, আমি কিন্তু সব মশলা আর নিচে যাতে না লাগিয়ে যায় সব কিছু একসাথে মিলাইয়া কিন্তু আজকে এটা ই করছি। তো এইভাবে কিন্তু ভুনা খিচুড়ি মুরগির গলা, কলিজা, গিলা দিয়া কিন্তু অনেক মজা লাগে, রান্না করে খেয়ে দেখেন। তো দেখুন, আমি কিন্তু চুলার আঁচটা যখন একটু আমি কিন্তু এখনও কমায় দিছি, যখন দুই তিনটা বলক গেছে, কারণ চালটা ফুটতে হইব, এই জন্য কিন্তু আমি কমাই দিছি। আর এখন আমি একটু লাড়া দিয়া কিন্তু উল্টাই দিতেছি। উল্টাইয়া আমি চুলার আঁচটা কমায় কিন্তু এখন দমে বসামো। দেখুন, ভালো মতন উল্টাই দিলাম যাতে ইয়ে যে আমার পাতিলটা কিন্তু পুরো খিচুড়িটা ভরে যাবো গা। আর এখন দেখুন, আমি সুন্দর করে কিন্তু ভালো মতো লাড়া দিয়ে এখন ডাইক্কা চুলার আঁচটা কমায় কিন্তু দমে বসামো। এদিকে আমি খিচুড়িটা একটা সাইডে চুলায় দমে বসাইলাম। আর এদিকে দেখুন, আমি একটা চুলার মধ্যে ফ্রাই প্যানে কালি জিরা দিছি। কালি জিরাটা আমি সুন্দর করে একটু ভাইজা নিমু। তো আমি আজকে দুই তিন রকমের ভর্তা বানামু। তো কালি জিরাটা দেখুন, আমি সুন্দর করে কিন্তু একটু ভাইজা নিতেছি চুলার আঁচটা কমায় কমায়া। কালি জিরাটা যখন ভাজা হয়ে গেছে, তখন ফ্রাই প্যানটা আবার বসাই দিলাম চুলার মধ্যে। বসাই দিয়ে এখন একটু তেল দিছি ফ্রাই প্যানের ভিতরে দিয়া কিন্তু আমি বেশি করে কটা শুকনো মরিচ এখানে কুটতে দিলাম। আর শুকনো মরিচটার সাথে আমি এখানে বেশি করে কতুরি রসুন, পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। ভালো মতন এটা পুড়ে নিমু। ভালো করে ভাজা হইলে, সুন্দর করে লালচা ভাজা হইলে কিন্তু আমি এটি একসাথে নামাই দেবো। আমি একসাথে সব ভাইজা নিছি। আর দেখুন, এদিকে কিন্তু আমার ওটি ভাজা হয়ে গেছে। আর খিচুড়িটা কিন্তু দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন খিচুড়িটার মধ্যে আমি কিন্তু 1 চামচ, 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে খিচুড়িটা ভালো মতন মিলাইয়া আমি একটা সাইডে রেখে দিব।
দেখুন, খিচুড়িটা কিন্তু আমার সুন্দর মতন হয়েছে। আর এই খিচুড়িটা একটু ডাল ডুল বেশি করে দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর হালকা একটু, মানে বেশি একটা জর্জরা না, হালকা আটা গোটা থাকে, এই খিচুড়িটা খাইতে অনেক মজার ভর্তা দিয়ে। তো দেখুন, আমার কিন্তু খিচুড়িটা এদিক দিয়ে রান্না হয়ে গেছে। তো আমি দেখছি খিচুড়িতে লবণ টবণ সব ঠিক আছে। তো এখন দেখুন, আমি আরেকটা এখানে মরিচ আর চারটা শুকনো মরিচ, তিনটা কাঁচা মরিচ, কটা পেঁয়াজ একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি এখানে আমি চেবা শুটকির ভর্তাটা বানাবো। তো আমি আজকে কাঁচা মরিচ আর শুকনো মরিচ দুটোটা মিলিয়ে বানাবো। তো চেবা শুটকিটাও আমি এটার সাথে ভাজিয়ে নেবো একটু হালকা করে। দেখুন, এখন ভালো করে এটারও আমি ভাজিয়ে নেবো। এখন সুন্দর মতন এটির ভাজা তারপরে আমি ভর্তাটি বাটতে যাবো। তো আমার কিন্তু এদিকে সব বাটা সম্পূর্ণ হয়ে গেছে, আর খিচুড়িটাও কিন্তু আমার রান্না শেষ। আর এখন দেখুন, আমি প্রথম কিন্তু শুটকির ভর্তাটা বানাবো। তো আমি সব কিছু দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন শুটকির ভর্তাটা ভালো মতন বাটটা নেবো ম্যাশ করে। দেখুন, শুটকি ভর্তাটা সব মরিচটি দিয়ে কিন্তু আমি ভালো মতন বাটতাছি। আর এইভাবে শুটকি ভর্তা বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগে কিন্তু। তো এখন দেখুন, আমার কিন্তু শুটকি ভর্তাটা বাটা শেষ। আমি একটু কাঁচা পেঁয়াজ দিলাম বেশি করে আদা বাটা করে। তো কাঁচা পেঁয়াজটা মুখে পড়লে কিন্তু এই ভর্তাটা খাইতে অনেক মজা। তো আমার কিন্তু দেখুন একটা ভর্তা বানান শেষ। এখন কিন্তু আমি এই ভর্তাটা আর একটু হালকা বাটা দিয়ে উঠাই দেব। তো দেখুন, এদিকে কিন্তু আমার এই ভর্তাটাও হয়ে গেল গা। এই ভর্তাটা বানান শেষ হলে আমি আরও দুই রকমের ভর্তা বানাবো। তো দেখুন, এখানে কিন্তু আমি শুধু রসুন আর মরিচের ভর্তা বানাবো। তো রসুনটা আর মরিচটা বেশি করে একটু দিলাম, দিয়ে কিন্তু এখানে রসুনের ভর্তাটাও আমি সুন্দর করে দেখুন বাইটটা নিতেছি। আর রসুনের ভর্তাটা বাইটটা এখানেও কিন্তু আমি একটু কাঁচা পেঁয়াজ দিব, দিয়ে কিন্তু রসুনের ভর্তাটা ভালো করে আমি দেখুন বাটা দিয়ে উঠাই দিব। তো এইখানে আমি দুইটা পেঁয়াজ দিলাম কাঁচা, আমার থেকে কাঁচা পেঁয়াজটা ভর্তার ভিতরে দিলে একটু ভালো লাগে, এই জন্য আমি দিছি। দেখুন, এখন আমার কিন্তু এই মরিচের ভর্তাটাও হয়ে গেছে। আর আমি লাস্টে কালিজিরার ভর্তাটা বানাবো। তো কালিজিরা ভর্তাটাও আমি নিয়ে নিছি আর শুকনো মরিচ নিয়ে নিছি। নিয়ে কিন্তু আমি শুকনো মরিচটা আর একটু লবণ দিছি, দিয়ে ভালো করে কিন্তু আমি এই কালিজিরা ভর্তাটাও বাইটটা নেব। তো আমি কালিজিরাটা সুন্দর করে কিন্তু ধুইয়া পরিষ্কার করে তারপরে বাইটটা নিছি, কারণ আমার কাছে কালিজিরা ভর্তাটা একটু ধুইয়া পরিষ্কার করে নিলে ভালো লাগে। তো আমি কিন্তু কালিজিরা ভর্তায় কোনো পানি দিই না। আমি দেখুন ভর্তাটা যখন বাটা হয়েছে আমি আলগা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম কটা, দিয়ে কিন্তু কালিজিরা ভর্তাটাও আমি বাইটটা নিলাম। তো আমার দেখুন এখানে বানান শেষ।